Hello, welcome back to our new vlog. এখন বাজে চারটে পৌনে পাঁচটা মতো, মানে চারটে পঁয়তাল্লিশ। আমরা রেডি হয়ে গেছি মোটামুটি, দেখতেই পাচ্ছ এখানে আছে সুশ্বেতা আর আসিফ। না, দেখা যাচ্ছে না, নেই।
হাই।
সবাই মোটামুটি রেডি। তো এখন বেরোবো, উবার বুক করা আছে, যাব হাওড়া স্টেশন। তার একটা কারণ আছে, সারপ্রাইজ থাকলো তিনজন মিলে কোথায় বেরোচ্ছি। যদিও তিনজন না, বেরোচ্ছি পাঁচজন মিলে। তো চলো আমাদের সঙ্গে তোমরাও চলো, দেখো কোথায় যাচ্ছি।
ক্যাবটা খুঁজে পেতে একটু দেরি হলেও পেয়ে গেছিলাম, আর মিনিট পাঁচেকের মধ্যেই আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশন। স্টেশনে গিয়ে দেখলাম অলরেডি প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে বন্দে ভারত এনজেপি, আর প্ল্যাটফর্ম নাম্বার ছিল সিক্স। তো আমরা নিজেদের জায়গাটা খুঁজে বসলাম, আমি, আসিফ আর সুশ্বেতা। গিয়ে দেখলাম অলরেডি ম্যাম বসে আছে, ম্যাম আর রিজওয়ান চলেই গেছিলো। তো এখানে দেখতে পাচ্ছ ম্যাম, সুশ্বেতা, আসিফ, রিজওয়ান আর আমি, এই পাঁচজন মিলেই আজকে বেরিয়েছি বন্দে
বন্দে ভারতে ওঠার পরপরই আগে তো একটা ওয়াটার বটল দিয়েছে, আর তার সঙ্গে দিয়ে গেছে নিউজ পেপার। নিউজ পেপার আবার অনেক রকম অপশান ছিল, তো আমরা নিয়েছি একটা আনন্দবাজার, একটা এই সময়, আর একটা টাইমস অফ ইন্ডিয়া। তো হচ্ছে তিনজনে তিন দিকে তিনটে পড়ছে, আর আমি মাঝখান থেকে ওদের সঙ্গে সঙ্গে গল্প করছি আর ওদের থেকে খবর জানছি। যাই হোক, খানিকক্ষণের মধ্যেই এসে গেছে চা। সকালবেলা চাটা না পাওয়া অবধি মনটা একটু কেমন কেমন লাগছিল। চাটা পেতে আমাদের সবারই শান্তি। আমরা চা দেওয়ার আগেই প্রায় পাঁচ সাতবার আলোচনা করেছি চাটা কেন দিচ্ছে না। এখানে চা দিয়ে গেছে। এমনি রেলের চা যেরকম হয় সেরকমই একটা মানে টি মিক্স, আর তার সঙ্গে হট ওয়াটার। চায়ের সঙ্গে তো গল্প মাস্ট, তাই জন্য চাটা রেডি করে আমরা এক জায়গায় বসেছিলাম, আমি, সুশ্বেতা আর ম্যাম তিনজন মিলে গল্পের ডালি খুলে বসেছি। তো আমরা সবাই মিলে ওখানে গল্প করতে করতে চাটা খাচ্ছি, দেখতেই পাচ্ছ বিস্কিটে ডুবিয়ে চা খাচ্ছি একদম বাড়ির মতো করে। চাটা খাওয়ার পর আমাদের একটু মানে শরীরটা সকালবেলা শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো, চাটা খাওয়ার পর অনেকটা ঠিকঠাক হয়েছে। আর তার খানিকক্ষণ পরেই আমাদের দিয়ে গেছে একটা ব্রেকফাস্টের মতো, তাতে ছিল ব্রেড আর এখানে মাফিন একটা আর অমলেট, এই যা যা হয় আর কি, জ্যাম, বাটার, তো এইসবই ছিল। আর সুশ্বেতার আজকে ছিল মঙ্গলবার, তাই ওর আমরা ননভেজ দেওয়ার পরও একবার রিকোয়েস্ট করে বলতেই আমাদেরকে চেঞ্জ করে ভেজ দিয়ে দিয়েছে, কোনো অসুবিধেই হয়নি। ওরটা ছিল শুধু ভেজিটেবল চপ, একই মেনু ছিল ভেজিটেবল চপ, আর আমাদেরটা ডিমের অমলেট ছিল, ব্যাস বাকি সব কিছু একই ছিল। আর এই দিকে আমরা খাওয়ার পর একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, আর এদিকে এই ভদ্রলোক এত নাক ডেকেছে, আমরা না মানে ফুটেজ নিতে একটুখানি নিলাম, কারণ আমরা পারছিলাম না আর, তাই জন্য আমি একটু ভয়েসটা দিচ্ছি, কিন্তু সাউন্ডটাও আমি রাখবো বোঝার জন্য তোমাদের যে কত জোরে নাক ডেকেছে। লিটারেলি সবাই মানে ওই আমাদের সি এইট ছিল কোচ নাম্বার, ওই কোচের সবাই ওনার দিকে তাকিয়েছিল। এই করতে করতে চলে এসেছি অলমোস্ট ফারাক্কা। তো মালদা ঢোকার আগে ফারাক্কাতে এই ভিডিওটা নেওয়া, এটা আমাকে রিজওয়ান করে দিয়েছে। খুব সুন্দর, জানোই সবাই যে ফারাক্কা এলে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে, সেই জন্যই এই ভিডিওটা করা।
ফারাক্কা ব্রিজ দেখতে দেখতে আমরা ওয়েট করছিলাম আমাদের লাঞ্চের জন্য।
বারসই ক্রস করার পর আমাদের লাঞ্চটা দিয়ে গেছে। লাঞ্চে ছিল ফুলকপি আলু ভাজা, ভাত, ডাল, চিকেন, আর তার সঙ্গে দুটো রুটি আর টক দই। চিকেনটা খুব ভালো না হলেও ডালটা খুব ভালো ছিল, সেটা দিয়েই আমরা খেয়েছি।
এনজেপিতে নেমে যাচ্ছি। এবার আমরা গাড়ির জন্য, গাড়ি অলরেডি বুক করাই আছে, তো গাড়ির জন্য যাচ্ছি। এখানে সুস্বাদা দাঁড়িয়ে আছে, ম্যামের একটা ফোন এসছে তাই এই জায়গায় দাঁড়িয়েছি। আর আসিফ আর রিজওয়ান ওরা আর ওয়েট করতে পারেনি, ওরা চলে গেছে সিঁড়ি দিয়ে।
দাদা ফোন করে বললেন যে যাত্রীর সাথী ক্যাব যে স্ট্যান্ডটা আছে ওখানেই গাড়িটা আছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে গাড়িটা খুঁজে পেয়েছি। এই ছিল আজকের জন্য আমাদের গাড়ি, মোটামুটি কয়েকদিনের জন্য বেরিয়ে গেছি। বেশিক্ষণ টাইম না লাগলেও খানিকক্ষণ টাইম তো লেগেইছে শিলিগুড়ি ক্রস করতে। এখন শুকনা পেরিয়ে এগিয়ে চলেছি রোহিণীর দিকে। আর এই জায়গাটা না ভীষণ সুন্দর, মানে এই সিনিক বিউটিটা খুব ভালো। প্রথম পাহাড় দেখা যায় এরকম একটা অনুভূতি, ভীষণ সুন্দর। সমতল থেকে এসে পাহাড় প্রথম যে একদম ফার্স্ট গ্ল্যান্সে যে পাহাড়টা দেখা, ওটার একটা আলাদা অনুভূতি থাকে। তারপর তো পাহাড়ে ওঠা মানে সবসময়ই পাহাড় দেখা হয়, কিন্তু এই যে প্রথম পাহাড়, আবছা আবছা পাহাড় দেখা যাওয়া, এটা ভীষণ অন্যরকম একটা অনুভূতি। আমি জানি না তোমাদের কাদের কাদের এরকম হয়, কিন্তু আমি যতবারই পাহাড়ে যাই একই রকম লাগে যে যখন প্রথম দেখতে পাই ওটা একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে। তো যাই হোক, সে তার মতো আমরা খানিকটা পথ এগিয়ে এসেছি রোহিণীর কাছাকাছি। তো দাদা একটা মানে আমাদের যে ড্রাইভার দাদা, উনি একটা দোকানে খাবেন, তাই ওখানে উনি গাড়িটা খানিকক্ষণ দাঁড় করিয়েছেন আর আমাদেরকে বললেন যে তোমরা যদি কিছু খেতে চাও খেয়ে নাও। তো সেরকম বেশি কিছু খাবো না, কারণ আমাদের তো বন্দে ভারতে লাঞ্চ দিয়েই ছিল, আমরা সেই মতো খেয়েই।
এক জায়গায় সবাই মিলে আমরা দাঁড়িয়েছি রোহিণীর পরে আর কার্শিয়াংয়ের আগে। তো এখানটায় একটু চা খাবো সবাই মিলে, র চা, আমার তো চিনি ছাড়া, মানে জাস্ট নর্মালি র চা।
ওখান থেকে চা খেয়ে বেরিয়ে বেশ কিছুটা আসার পর, মানে ওই আট মাইলের কাছাকাছি এসে ও সবাই মিলে প্ল্যান করা হলো যে একটু ম্যাগি আর মোমো খাবো। তো সেই মতো এখানে মোমো অর্ডারও দেওয়া হয়েছে, মানে ম্যাগি আর মোমোই অর্ডার দেওয়া হয়েছে। কিন্তু প্রথম এসেছে মোমো আর সুস্বেতার ম্যাগিটা, যেহেতু ওটা নিরামিষ ছিল, মানে ডিম টিম দিতে হয়নি, তাই জন্য ওটা আগে চলে এসেছে। তারপর আমরা ওখান থেকে সুন্দর করে খেয়ে দিয়ে, বেশ ভালো ছিল খাবারগুলো। অ্যাকচুয়ালি পাহাড়ি রাস্তার আশপাশে যেগুলো খাবারগুলো বিক্রি হয় বেশ ফ্রেশই হয়, আমি তো মোটামুটি ফ্রেশই দেখেছি। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এখান থেকে আর বেশিক্ষণের রাস্তা না, মোটামুটি দশ পনেরো মিনিট কি সরি দশ পনেরো কিলোমিটারের রাস্তা। তো সেই মতো আমরা বেরিয়ে এসেছি দার্জিলিংয়ের জন্য। এখানে হঠাৎ করে দেখলাম প্রচণ্ডভাবে মেঘ হয়ে গেছে আর দু এক ফোঁটা বৃষ্টিও শুরু হয়েছিল। যাই হোক, পৌঁছে গেছি আমরা দার্জিলিংয়ে আমাদের হোটেলে, আমাদের হোমস্টেতে। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর হোমস্টে। এখন যেটা দেখছো, প্রথমে দেখলে তোমরা একটা বেডরুম, তার পাশেই আছে এইরকম একটা ডাইনিং প্লেস, ভীষণ সুন্দর করে সাজানো। আর আমরা যেহেতু এতজন আছি তাই একটা অ্যাপার্টমেন্ট মতোই নেওয়া হয়েছিল। এই জায়গাটা ড্রয়িং রুম। সো এই যে এই পুরো পোর্শনটা ছিল drawing room plus dining room. তারপর এখানে ছিল একটা কমন ওয়াশরুম। দেন উল্টো দিকেই আছে একটা কিচেন, সুন্দর গোছানো কিচেন, যেখানে সমস্ত ইম্পর্টেন্ট যেগুলো আমার দরকার ইমিডিয়েট সমস্ত অ্যাপ্লায়েন্সেস ছিল। তারপরেই আছে এই ঘরটা, এটা একটা বেডরুম বলতে পারো, বেডরুমই বলতে পারো, কেন বেডরুম, তা যার সঙ্গে অ্যাটাচড ওয়াশরুম আছে। আর নেক্সট হচ্ছে এই আরেকটা ঘর, এই ঘরটা মাস্টার বেডরুম। এটা বেডটাও বেশ বড়, প্লাস এর সঙ্গে ওয়াশরুম আছে। তার সঙ্গে যেটা আছে সেটা হলো এইরকম একটা।
সুন্দর বারান্দা।
গেছি দুর্দান্ত হোটেল, সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো। এটা বেসিক্যালি এয়ারবিএনবি, আমরা যেহেতু অনেকজন আছি তাই জন্য খুব সুবিধা হয়েছে। তো দারুণ জায়গা। মোটামুটি আমি একটা রুম ট্যুর দিচ্ছি, তারপরে যদি কোনো কোয়ারি থাকে বলতে পারো, আমি ডিটেলস দিয়ে দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে খুব শিগগিরই। আজকের মতো এখানেই টাটা। আর খুব তাড়াতাড়ি এই ব্লগগুলো আসছে, পুরো সিরিজটা আসছে, দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে তোমরা নোটিফিকেশানটা সবার আগে পেয়ে যাবে। চলো টাটা।